দেখুন আমি পলিটিক্যাল কোনো কথা আজকে বলতে চাই না আমরা এখানে এসছি আজকে যে কর্মসূচি এটা পলিটিক্যাল কর্মসূচি নয় এবং যেহেতু আপনারা আমাকে সবাই প্রশ্নটা করলেন দু হাজার উনিশ সালে যে ঘটনাটা এখানে হয়েছিল এবং যার নেতৃত্বে ঘটেছিল সেই মূর্তিও ভাঙা মূর্তিও ভিতরে রাখা রয়েছে আপনারা পারলে সেখানে যাবেন এবং দেখবেন এবং সেখানে আপনাদের শ্রদ্ধার নিবেদন করবেন যে প্রতিকৃতি রয়েছে সেখানে ফুল বা মালা দিয়ে আপনাদের সকলের শ্রদ্ধা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অর্পণ করবে কিন্তু আমরা যেভাবে বিদ্যাসাগরের কথা ছোটবেলা থেকে পড়েছি বা গুরুজনদের কাছে শুনেছি তিনি যেভাবে আপসিন লড়াই করেছিলেন এবং নবজাগরণের অগ্রদূত যিনি বর্ণপরিচয়ের স্রষ্টা যিনি বাল্যবিবাহ রোধ করেছিলেন এবং বাংলাকে সামাজিকভাবে তার যে যেভাবে তিনি করা শিখিয়েছিলেন আমরা সকলে পড়েছি জেনেছি বাইরে থেকে যারা এসছিল এবং উত্তর ভারতের কালচার চাপিয়ে দিয়ে যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল তাদেরকে মানুষ জবাব দিয়েছে এটা রাজনৈতিক বিষয় নয় এবং আমার সত্যি খারাপ লাগলো যে আমি যখন শুনলাম যে তিনি ঠিক দশ মিনিট দূরে একটা পুজো মণ্ডপ উদ্বোধন করতে গেছেন তার এতটুকু বিবেকবোধ নেই যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস সেখানে গিয়ে অন্তত বিদ্যাসাগরের যে বাড়ি রয়েছে বা বিদ্যাসাগর কলেজে গিয়ে ন্যূনতম শ্রদ্ধাটা অর্পণ করি বা নিবেদন করি এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলেছি এবং যতদিন এরা থাকবেন বাংলা বিরোধী যে মনোভাব এবং আচরণ এবং দৃষ্টিভঙ্গি এটা মানুষ দেখেছে এবং আগামী দিনেও দেখবে এবং তারা যেভাবে মানে এক কার্যত জল্লাদদের উল্লাস মঞ্চে পরিণত করে কলকাতা শহরকে সেদিনকে তৃণমূলের সাথে লড়াই বিজেপির পলিটিক্যাল লড়াই সেটা চলবে আপনাদের যত আক্রমণ আপনারা আমাকে করুন মুখ্যমন্ত্রীকে করুন কোনো অসুবিধা নেই কিন্তু এই যে বাংলা ঋষি মনীষীদের অপমান করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এরা জানে না বর্মকে বর্মনকে পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি অবদান জানে না রামমোহন রায়ের কি অবদান জানে না ক্ষুদিরাম বসুর আবেদন অবদান জানে না তাদের কাছে আমাদের বাংলার ইতিহাস এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি শিখতে হবে না আজকে যারা এসে বাংলায় দুর্গা প্যান্ডেল উদ্বোধন করছে তারাই তো পাঁচ বছর আগে বলতো বাংলায় দুর্গা পুজো হয় না তো যতবার আসবে তো পরস্পর বিরোধী আপনি যে কথাগুলো বলতেন তিন বছর চার বছর আগে বলতো তৃণমূলকার সরকার বাঙ্গালমে মেয়ে দুর্গাপূজা মনে নেই দেয় আর সেই দুর্গাপুজো ইউনেস্কোতে ইন্টারজিবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি পেয়েছে আমাদের সরকারের আমলে দু সালের সেপ্টেম্বর মাসে অন্য কোনো উৎসব বা অন্য কোনো কর্মকাণ্ড বিজেপি সরকারের নেতৃত্বে স্বীকৃতি পাইন কন্যাশ্রী স্বীকৃতি পেয়েছে এদের শেখা উচিত বাংলার থেকে যেভাবে বাংলাকে এরা পদে পদে নিপীড়িত বঞ্চিত শোষিত করে রাখতে চেয়েছে এমনকি আপনারা আজকে দেখেছেন হাইকোর্টের একটা অর্ডারও এসছে যেখানে বীরভূমের একটা গর্ভবতী মহিলাকে এবং তার সাথে ছজনকে বাংলাদেশি বলে ডিপোর্ট করে দেওয়া হয়েছিল হাইকোর্ট আজকে অর্ডার দিয়ে বলেছে যে এফআরআর যে ডিপোটেশন সেটা সম্পূর্ণ অবৈধ ওপেন কোর্টে বলেছে এবং বলেছে চার সপ্তাহের মধ্যে তাদেরকে ভারতবর্ষে ফিরিয়ে আনতে হবে বাংলা দেখলে বলে দিচ্ছে বাংলাদেশ বাংলায় কথা বললে বলছে এদের অ্যারেস্ট করতে হবে সংবাদ মাধ্যমের যারা বন্ধুরা রয়েছেন তারা জিজ্ঞেস করুন আজকে অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় রয়েছে আজকে বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী জন্মদিবস এবং তার সাথে হাইকোর্টের এই থাপ্পড় আগে তো ক্ষমা চাওয়া উচিত একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত আর আপনি এই যে দুর্গা মন্দির কালী মন্দিরে যাচ্ছেন যান মা আপনাদের সুমতি দিক আপনাদের ভালো করুক কিন্তু তার আগে ক্ষমা চান যে বাংলার প্রতি যে অবিচার অন্যায়টা করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে আপসীন লড়াইয়ের সংগ্রাম ইতিহাস জানেননি না জেনে আপনার নেতৃত্বে যে মূর্তি ভাঙা হয়েছিল এবং তারা আজও বহাল তো বিয়েতে বিজেপি করছে যারা করেছিল তাদের বিরুদ্ধে কোনো উপযুক্ত ব্যবস্থা বা শাস্তিও দলীয় তরফ থেকে তারা নেয়নি এবং যত বাংলার বিরোধিতা করেছে বাংলার মানুষ তত গর্জে উঠেছে আমি রাজনৈতিক কথা আজকে বেশি বলতে চাই না আপনারা প্রশ্নটা করলেন বলে আমি উত্তর দিলাম বাকি আমার আশা আজকে সম্পূর্ণভাবে অরাজনৈতিক এবং আমি ভাগ্যবান যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মভিটা সেই জন্মভিটায় আমি যখন নবজোয়ার যাত্রা করছিলাম ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েত সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমরা এমন একটা রাজ্যে জন্মগ্রহণ করেছি যেখানে যেটা বিদ্যাসাগরের জন্মভূমি কর্মভূমি এবং সেখানে গিয়ে আমাদের রাজ্য সরকারের তৎপরতায় উদ্যোগে খালি আপনার ওই ঘাটাল চন্দ্রকোনা রোডের উপর তরুণ তৈরি করা নয় প্রায় আড়াই কোটি টাকা ব্যয় করে পুরো প্রপার্টিটা সংরক্ষণ করে তার সৌন্দর্যায়ন করে শিশু উদ্যান তৈরি করা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে স্মৃতি মন্দির তৈরি করা প্রবেশ দ্বার তৈরি করা আড়াই কোটি টাকার বেশি খরচা করে আমাদের রাজ্য সরকার এই কাজটা করেছে কলকাতাতেও তার যে বাড়ি রয়েছে সেটাও সংরক্ষণ করা এবং সেটাকে সৌন্দর্যায়ন করে সংরক্ষিত করে রাখা এই কাজগুলো বিগত দিনে বিগত সরকারের আমলে হয়নি আমরা করেছি এবং আমরা চেষ্টা করেছি যাতে আগামী প্রজন্ম এই দার্শনিক ব্যক্তিত্ব যারা রয়েছেন যারা আমাদের কাছে পূজ্য তাদের যাতে মনে রাখে এবং তাদের ভুলে গেলে চলবে না ইতিহাসও ক্ষমা করবে না তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লড়াই আমাদের তার আপসীন সংগ্রাম এবং মানুষের জন্য বা সমাজের জন্য তার যে বলিষ্ঠ ভূমিকাবাও বড়দান এটা পদে পদে আমাদের অনুপ্রাণিত অনুপ্রাণিত করে এবং আগামী দিনেও করবে ঠিক আছে স্যার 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 এক سوال স্যার এক سوالে আজ অমিত শাহ जब কলকাতা आए तो उन्होंने कहा कि अब जो है वो সোনার বাংলা बनाएंगे 2026 के चुनाव के बाद कैसे देखते हैं इस कमेटी में अच्छी बात है लेकिन उनसे पहले पूछिए कि जो 2 लाख करोड़ आप बंगाल का पैसा रोक के रखे हैं वो पैसा आप कब छोड़ेंगे और किस आधार पे और किस नियम पे आप रोक के रखे पत्रकार के नाते ही आपको पूछना चाहिए भाई वो कुछ बोल रहे हैं तो आप मेरे से आके पूछ रहे मैं आपको जवाब दे रहा हूं और अगर अमित शाह जी कहते हैं कि भाई तृणमूल के तरफ से झूठ बोला जा रहा है आप चुन लीजिए कौन सा चैनल में आपको बैठना है कितना बजे बैठना है आप तो चैनल भी आपका है पत्रकार भी आपका है समय भी आप तय कर लीजिए मुझे बता दीजिए मैं आ जाऊंगा इन्फॉर्मेशन लेके डॉक्यूमेंट लेके दो लाख करोड़ आप किस हक पे और किस आधार पे आप रोक के रखे हैं आप सुनार बांग्ला बनाने का बात कर रहे हैं आप पूछे क्यों नहीं भाई दो दिन पहले बिहार में सड़क धस गया सुनार बिहार बना क्या आप पूछे गुजरात में रोज ब्रिज टूट रहे हैं महाराष्ट्र में पुल टूट रहे ब्रिज टूट रहे महाराष्ट्र बना क्या सुने का गुजरात बना का सोने का उत्तर प्रदेश बना बना क्या जरा पूछिए उनसे ये जो पैसा आप बंगाल से लेके जा रहे हैं ये कहीं ना कहीं आप उत्तर प्रदेश में लगा रहे हैं, बिहार में लगा रहे हैं, महाराष्ट्र में लगा रहे हैं, मध्य प्रदेश में लगा रहे हैं। तो सोने का मध्य प्रदेश बना या सोने का उत्तर प्रदेश बना या सोने का बिहार बना एक ही चीज अगर बंगाल में होता अभी दो दिन पहले बारिश हुआ तो कुछ मीडिया के लोग दिखाने लग गए भाई बंगाल का हाल देखो भाई तीन सौ एम बारिश अगर चार घंटे में होता है तो स्वाभाविक है थोड़ा दिक्कत सबको होगा हर चीज में अगर राजनीति करना ही है तो आप बंगाल का विल पावर भी देखिए अट्ठालीस घंटे में आज आप यहीं से चल के आए कोई चल के आए कोई गाड़ी में आए कोई बस में आए कोई ऑटो में आए भाई पहुंचे कैसे यहाँ पे अगर पूरा कलकत्ता में बारिश होगा तो अमित शाह घूम कैसे रहे यही दिखाता है आप एक जगह से एक मंदिर से दूसरा मंदिर जा रहे हैं अब एक मीटिंग से दूसरा मीटिंग कर रहे हैं अब निकल कैसे पाए दो दिन पहले तो यहां पे आधा कमर तक पानी था यही दिखाता है कि सरकार का अगर मानसिकता हो काम करने का तो इंपॉसिबल को भी पॉसिबल किया जा सकता है और यही हमारे सरकार ने करके दिखाया है कि आप जितना चाहो कोशिश करो रोको हम काम करके दिखाएंगे और हर चुनौती पे सफल खड़े उतरेंगे দেখুন উনি তো এই কথাগুলো অনেকবার বলেছেন সাংবাদিক হিসেবে আপনাদের পাল্টা প্রশ্ন করা উচিত যে বাংলার যে প্রাপ্য দু লক্ষ কোটি টাকা বাংলার বকেয়া যেটা কেন্দ্র সরকার গায়ের জোরে আটকে রেখেছে সেটা কি কারণে অমিত শাহ সরকার বা নরেন্দ্র মোদীর সরকার বা বিজেপি সরকার আটকে রেখেছে প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন দুদিন আগে আমরা দেখেছি যে পাটনাতে পাটনা মানে বিহার রাজ্য সরকার এনডিএ কেন্দ্র সরকার ক্ষমতায় বিজেপি সেখানে মেন রোড ধসে গিয়ে গাড়ি প্রায় একদম ঢুকে গেছে গর্তে তা সোনার বিহার হলো না কেন উত্তর- প্রদেশে তপশিলি জাতি উপজাতি মহিলাদের উপর নরকীয় অত্যাচারের ঘটনা আমরা দেখেছি সোনার উত্তরপ্রদেশ হলো না কেন বাংলার ব্রিজকে উত্তরপ্রদেশের সরকার অ্যাডে ব্যবহার করে তাহলে সোনার উত্তরপ্রদেশে কি একটা বীজ তৈরি করতে পারলো না বিজেপি সরকার গত সাত বছরে সোনার মধ্যপ্রদেশ হলো না কেন পার্শ্ববর্তী রাজ্য সোনার ত্রিপুরা হলো না কেন সোনার আসাম হলো না কেন পাঁচ বছর ঝাড়খণ্ডে ক্ষমতায় ছিল সোনার ঝাড়খণ্ড হলো না কেন আগে তো জিজ্ঞেস করুন আপনি বলছেন বাংলায় আমরা এলে অন্নপূর্ণা ভান্ডার দেব খুব ভালো কথা সাধুবাদ জানাই তাহলে পাশে ত্রিপুরায় দিন আসামে দিন আসামে তো মমতা ব্যানার্জি ক্ষমতায় নেই তৃণমূল নেই ত্রিপুরায় তো তৃণমূল ক্ষমতায় নেই মধ্যপ্রদেশে তৃণমূল নেই রাজস্থানে তো তৃণমূল নেই নো কোয়েশ্চেন আস যেভাবে বাংলায় প্রত্যেকটা মহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সহায়তার মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা পৌঁছে দিয়েছে আপনার দশ বারোটা যে রাজ্যে সরকার রয়েছে একটা করে দেখাক একটা ওপেন চ্যালেঞ্জ জিজ্ঞেস করুন আপনারা কেউ জিজ্ঞেস করতে পারবেন না তাদের প্রশ্ন এসে আমাদের জিজ্ঞেস করেন আমরা উত্তর দিই আমাদেরও পাল্টা প্রশ্ন থাকে আপনারা গিয়ে জিজ্ঞেস করেন ভাই আপনাদেরকে তো জিজ্ঞেস করতে হবে হু ক্যান আনসার দিস ইউ আস্কিম ইট হোয়াজ ডান অন হিজ বিহেস not মাইন্ড সো হি ক্যান পারহ্যাপস answer it not মি জানানো উচিত আমার প্রশ্ন আপনি এখানে এলেন না কেন আপনি যখন সন্তোষ মিত্র স্কোয়ারে গিয়ে পুজো মন্ডপ উদ্বোধন করলেন সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বিদ্যাসাগর কলেজ দূর গাড়িতে গেলে সাত আট মিনিট দশ মিনিট এর থেকে বেশি তো নয় তো আপনার কাছে দশ মিনিট সময় নেই যে আপনি বিদ্যাসাগরের বিদ্যাসাগর কলেজে বা তার ভিটায় গিয়ে আপনার শোদ্ধার্গ নিবেদন করবেন তার কারণ ওই যে বাংলা বিরোধী মাথা মতো করবো না আরে ব্রিটিশদের মাথা মতো করিয়েছিল বাংলার বিপ্লবীরা আপনি কোন ছাড় আপনার কাছে আছে কি ইটি সিবিআই আর কেন্দ্রীয় এজেন্সি এই তো যাদের সাথে মানুষের ভালোবাসা সমর্থন থাকে হিন্দিতে একটা কথা আছে না লোক বলকে আগে কিছু নেই মানুষের সমর্থন আর মানুষের জোরের কাছে কোনো জোর টিকে না তাদের ক্ষমতা আছে তারা প্রয়োগ করুক আমরা মানুষকে সঙ্গে নিয়ে লড়েছি আগামী দিনও আই হেড বিহার নরেন্দ্র 10,000 75 lakhs now, do you think it is being done to woo the And the BJP can answer. However, these are seen as mere political rhetoric, not actual welfare schemes. If you compare it with the model of Bengal, we committed Lakshmi Bhandar to every single woman in a family. After winning the elections, we declared that every woman in the family will be given Lakshmi Bhandar's assistance. We could have waited for elections in 2024 to arrive. We could have waited for three years and use it as a political gimmick. But for us, governance and welfareism and people's development and their development and their progress is of paramount. So we the difference between BJP and us is we will stand with you even even when there's no one standing with you after elections, and we will be there with you throughout the year 24, 7, 365 days a year. And BJP leaders will only promise before elections, and they will become migratory birds after elections are over. So, the choice and the decision is incumbent on the people of Bihar to decide who has stood for actual development and who is using these weapons as political gimmick and rhetoric to fool the people of Bihar. Thank you. Thank you, sir. Thank you.